নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মাছ দেখা যাচ্ছে তোর ভিতরে।
হ্যাঁ।
ওই তো মাছ দেখা যাচ্ছে ওর ভিতরে। কি অবস্থা! মাছ ঢালো, ঢালো, ঢালো। এই অনেক মাছ পড়েছে তো। এদিকে আমার দিকে দেখো। ভাত টাত খাওয়া হয় না এখন?
না।
শুধু মুড়ি খেয়ে আছো?
হ্যাঁ।
কি অবস্থা! 9, আর এটা 900 মানে 4500, আর এই যে 500 টাকা খুচরো, মোট 5000 টাকা আছে। ঠিক আছে, রেখে দাও। ওই টাকাটা নিয়ে তুমি আবার স্কুলে টিস্কুলে তোমার ভাইয়ের কোনো খরচা পাচ্ছি হলে আবার খরচা করবে, বা সংসারে কিছু কেনাকাটা করতে হলে করবে, ঠিক আছে? আর ওই সেখানে একটা বাচ্চা ছেলে মানে কি মাছ ধরছে না কি করছে দেখি তো ওখানে। মানে এই নদীতে, মানে এইসব নদীতে লোক লাফ দিয়ে এমনিতে ভয় করবে, কুমির টুমিরের যা ভয়, দেখো পুরো জঙ্গল লাগছে, তাও কিন্তু ওইটুকা ছেলে একলা কি করছে ওখানে? এ বাবু, কি করছো ওখানে? মাছ ধরছো? ওইদিকে আসো দেখি, তোমার সাথে কথা বলি একটু। কি অবস্থা! কিভাবে মাছ ধরছো? কি দিয়ে? জাল কই? জাল কোথায়? মাছ ধরছো যে? জাল নেই? ওই শাহজাহান, তুমি এখানে এসছো? কি অবস্থা! এই তো চিনি আমি, এর বাড়িতে মানে দু তিনবার দুবার গিয়েছি আগে। তুমি এত দূরে মাছ ধরতে এসছো? কই মাছ পড়ছে? কই মাছ কই? মানে মাছ তুলেছো এখন না তোলা হয়নি? কই তোলো দেখি, নিয়ে আসো দেখি। পড়ছে? ওইদিকে আসো দেখি। কি মাছ পড়ে?
এটা।
পার্শে মাছ? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মাছ দেখা যাচ্ছে তোর ভিতরে।
হ্যাঁ।
ওই তো মাছ দেখা যাচ্ছে ওর ভিতরে। কি অবস্থা! মাছ ঢালো, ঢালো, ঢালো। এই অনেক মাছ পড়েছে তো।
হুম।
পানিটা কমো দেখি বাবু। তোমার মা কোথায়?
মা বাড়িতে।
মা বাড়িতে আছে? আর তুমি এই মাছ ধরতে এসছো এখানে? কি অবস্থা! এইসব অনেক মাছ পড়েছে, একটা বোতলে এত মাছ পড়েছে।
হুম।
মাছ কি করবে?
খাবো।
বিক্রি করবে আমাকে? আমি কিনবো।
না, খাবো।
কি অবস্থা! তোমার ভাই কোথায় বাবু?
তাই ঘরে।
ভাই বাড়িতে? তো এই দুপুর হয়ে গেছে, তুমি একলা এখানে মাছ ধরছো, ভয় লাগে না?
না।
ভয় লাগে না? এই খাল তো দেখে তো আমার এমনিতে ভয় লাগছে। কুমির টুমির আছে মনে হচ্ছে। তা কি অবস্থা! কুমির নেই বাবু এই খালে?
না।
কি মাছ দেখি?
ফেসা ফুটি।
পুঁটি মাছ, পার্শে মাছ। একটা বোতলে একটা যদি পড়ে তো অনেকগুলো বোতল বুঝি। কটা বোতল দিয়েছো?
সাতটা।
সাতটা? সাতটা বোতল দিয়েছে, মানে ওই সব বোতল ভাসছে। হ্যাঁ, এই বস্তায় কি আছে?
বস্তায় বোতল আছে।
বস্তায় বোতল আছে? ওই দেখি বোতলগুলো কেমন।
মানে সব ওরকম কেমন মাছ ঢোকে কোথা থেকে বার করে দেখি একটু। মাছ কোথা থেকে ঢোকে?
এরকম।
ওই ফুটে থেকে? তা মাছ ঢুকবে কি করে? মানে ভিতরে আটা দিয়ে দাও নাকি?
আটাটা গন্ধ শুনবে শুনবে আর ঢুকে।
ভিতরে কি দাও?
এই আটা দেয়।
আটা দিয়ে দাও, মানে আটা খাবার লোভে ঢুকে যায় আর বেরোতে পারে না।
না।
হুম। তো মাছ মাছ একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, মাছ মরে যাবে সব। থাক। তো দুপুরে কি সকালে কি খাওয়া দাওয়া করেছো বাবু? হ্যাঁ, মুড়ি খেয়েছো? ওই 12টা 1টা বাজে, তুমি এখনো বাড়ি যাওনি? সকাল থেকে মুড়ি খেয়েছো আর ভাত টাত কিছু খাওনি?
না।
এদিকে আমার দিকে দেখো, ভাত টাত খাওয়া হয় না এখন?
না।
শুধু মুড়ি খেয়েছো?
হ্যাঁ।
কি অবস্থা! কেন মা কি সকালে রান্না করেছিল না করে না?
করেনি।
রান্না করে না?
না।
সকালে করে ভাত রাঁধে না তোমাদের?
আমার কাজে ছিল না দেয়নি।
মা কাজে?
যেছিল না দেয়নি।
মা কাজে গিয়েছিল? সকালবেলা কাজ তাড়াতাড়ি সেরে চলে এসেছে আজকে রে?
হ্যাঁ।
ও,
কাজ সন্ধিকে হওয়া যেন সকালবেলা চলেছে।
আর আমি তোমার ভাইকে তো স্কুলে ভর্তি করতে বলেছিলাম, ভর্তি করেছো?
হুম।
সে টাকা দিয়ে ভর্তি করেছো তো?
হ্যাঁ।
ভালো। আমি মানে কিছু টাকা দিয়েছিলাম এর ভাইকে স্কুলে ভর্তি করার জন্য। আর এই ছেলেটা মাদ্রাসায় পড়তো আগে, টাকার সমস্যার জন্য মাদ্রাসায় পড়া বন্ধ করে দিয়েছে, কাজকর্ম করে এদিক ওদিক। আর বর্তমানে তাহলে এখন মানে এর ওর কাজ করে এখন মাছ ধরছো তুমি এখানে এসে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই ওখানে কি মাছ এ করছে এদিকে, মানে ভিতরের দিকে যেতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, ওদিকে মাছ আছে?
হ্যাঁ।
কই কেমন করে মাছ ধরো, কই যাও দেখি। কেমন করে ধরবে মাছ ওদিকে? ডুব মেরে? কি অবস্থা, ডুব মেরে নাকি মাছ ধরবে? কতক্ষণ ডুব মেরেছে উঠছে না, কি অবস্থা।
একটা মাছ হচ্ছে।
মাছ ধরেছ? তুই নিয়ে আসি দেখি। কি মাছ, টেকরা মাছ না কি মাছ?
হ্যাঁ।
তুই কি মাছ ধরেছো? ফেরসিয়া? কি অবস্থা, ডুব মেরেও মাছ ধরে নিচ্ছ, কিভাবে ধরলে?
হাত দে।
মানে মানে সাইডে সাইডে না মধ্যিখানে দিকে?
সাইড সাইডে।
এই সাইড সাইডে কোনায় কোনায় মাছ থাকে যে, কি অবস্থা, ডুব মেরে মাছ ধরে নিয়েছে।
হুম।
কই আবার যাও দেখি। মানে সুলিশের ভিতরে ঢুকে যায় বাবু?
হ্যাঁ।
সুলিশের ভিতরে ঢুকতে পারো? ওই সুলিশের ভিতরে, ওই ভিতরে পানি কমলে ঢুকে যাও। এখন পানি বেশি না, মাথা মাথা রাখা যাবে না খাড়াই করে। কই যা যা আবার ডুব মারো, মাছ ধরে দেখি। এক ডুবে একটা মাছ ধরে নিয়েছে, কি অবস্থা। মানে সকাল থেকে খাওয়া দাওয়া কিছু করেনি, মানে শুধু দুটো মুড়ি খেয়ে চলে এসেছে মাছ ধরার জন্য। পেয়েছো?
না।
পাওনি? হ্যাঁ।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও।
কি ধুম এই টোকা টোকা ছেলেদের। পেয়েছো? নিয়ে আসো। কি মাছ দেখি? পুঁটি মাছ নিয়ে আসো, নিয়ে আসো, ওপরে নিয়ে আসো। কি অবস্থা, এরকম সারাদিন ডুব মারলে তো অনেক মাছ ধরে নেবে এরা। প্রতি মানে তিনটে ডুব মারলে দুটো মাছ পড়েছে। কি মাছ দেখি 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 মাছ দেখি। কি অবস্থা, একটু ওইটুকু মাছ কি করে ধরলে? ওই কোনায় কোনায় যে ঘুরেছে মাছগুলো। ও তো এখন কি করবে, বাড়ি যাবে না কি করবে?
পরে বাড়ি যাবো।
একটু পরে বাড়ি যাবে। সে বোতলগুলো মাছ পড়েছে নাকি দেখো। মানে বোতল সব ফুটো করে এক সাইড ফুটো করে আটা দিয়ে সব বসিয়ে রেখেছে। ওই যে ওখানে এখানে একটা ছিল তুলেছে, ওই সেদিকে আছে, আর বস্তায় আরও আছে। কি অবস্থা, মানে মাছ ধরার কি ক্যালি এখন সব। পড়ছে? কটা পড়েছে? তো নিয়ে আসো। ওগুলো কতক্ষণ পরে পরে মাছ তুলো তোমরা? বসিয়ে দেওয়ার কত মানে বসানোর কিছুক্ষণ পরে তুলে নাও, আবার তার মধ্যে মাছ ঢুকে যায়। রাত্রে বসাও না?
না।
তো তুমি এখানে একা যে মাছ ধরছো, তোমার ভয় লাগে না?
হ্যাঁ।
ভয় লাগে না তোমার?
না।
ভয় লাগে না?
না।
এ খালে কুমির টুমির আসে?
হ্যাঁ, একবার আসতে পালাইছি।
কুমির আসে না? দেখি মাছটা, দেখি মাছটা দেখি। মানে বেরোতে পারছে না, এত বড় মাছ। আর সে মাছগুলো সাইজ সে আছে, বেশি বড় হয়ে গেলে বাড়াবে কোত্থেকে?
কাটবো আবার।
যা, ও তো আর বেরোবে না মনে হচ্ছে। বোতল কাটতে হবে তোমার। মানে এদিকের ফুটোটা একটু বড় মতন আছে দেখি, এই ফুটোটা একটু বড় আছে, যার জন্য মাছ এখান থেকে ঢুকে গেছে, আর ওদিক থেকে বেরোতে পারছে না।
হুম।
ওই ফুটো থেকে আবার ঘুরিয়ে ওকে বের করতে হবে। তা বেরিয়ে গেছে। এই বোতলগুলো বসাওনি কেন?
হুম।
এই বোতলগুলো বস্তায় যে আছে ওগুলো বসালে তো আরও মাছ পড়তো।
আরে কমেছি না, না তুলি না, তুলি ভালো লাগে না।
পানি কমে যাচ্ছে ওই জন্য তুল। ও পানি কমে যাচ্ছে বলে বসাওনি। পানি বেশি থাকলে বসালে মাছ পড়ে না, ধারে ধারে মাছ যায় নাকি? ও আর পানি কমে গেছে, মাছ হয়তো এদিক ওদিক চড়ের দিকে সোজা চলে গেছে টানে। তো তাহলে দুপুরে কিছু সকালে কিছু খেয়ে দিয়ে আসেনি? আবার আটা দিচ্ছে, হয়তো আটা দিলে মাছ ঢুকে যায় তো, আটা খাবার লোভে। সকালে কিছু খেয়ে দিয়ে আসুনি, শুধু মুড়ি খেয়ে এসছো। আর এইভাবে তুমি সারাদিন কী করে মানে আছো?
বাবু পরে বসাবে, একটু আসো আমার সাথে কথা বলি, আসো একটু, চলে আসো, পরে বসাবে, চলে আসো, এদিকে আসো। টানে চলে যাবে না তো? দেখো চলে যেতে পারে, সাইডে বেঁধে দাও না এক জায়গা, মানে বোতলগুলো দিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হয়, নাহলে টানে বেরিয়ে যাবে। এদিকে টান বেরিয়ে যাচ্ছে, ভাটার টান এখন। এই বাবুর মানে বাবা কোথায় গেছে, এর বাবা মানে নেই, এর বাবা নেই, আর এর মা আর এর একটা ছোট ভাই আছে, ওই ছেলেটা, তিনজনের সংসার। আর খুব মানে অভাব অনটনের সংসার চলে ওদের। ওদের পাশেও আমি আছি, মাঝে মাঝে যাই ওদের বাড়িতে। আর ওই ছেলেটা মাদ্রাসা পড়তো, এখন মাদ্রাসাও যেতে পারছে না, মানে টাকা সমস্যার জন্য। এখন ওর ভাইকে কিছু টাকা দিয়ে স্কুলে ভর্তি করিয়েছি আমি। আর ওর মাও মাঝে মাঝে কাজ করে, ও এদিক ওদিক কাজ করে, এইভাবে সংসার চলে ওদের। বাবু এদিকে আসো, কেন কিছু টাকা রাখো বুঝলে, টাকা নিয়ে যাও তোমার বাড়িতে গিয়ে। তোমার ভাই পড়ছে এখন টিউশন, স্কুলে খরচা খার্চি আছে না, তো এখন সেই টাকা আছে না টাকা শেষ হয়ে গেছে? আমি যে দিয়েছিলাম
হ্যাঁ, আছে 500 টাকা।
500 টাকা এখনও আছে। ভালো, কম কম খরচা করছে, ভালো, বেশি খরচা করবে না, হিসাব মতন খরচা করবে। হ্যাঁ, আর আমি কিছু টাকা দিচ্ছি, আর এখানে ধরো কিছু, কত টাকা আছে দেখো ওখানে। হাতটা এখানে পৌঁছে নাও, আমার কাছে টাকাটা দাও, হাতটা এখানে পৌঁছো, ভালো করে পৌঁছো। কেন কত টাকা আছে গোনো, ওটা 500 টাকার নোট, চেনো তো? 5000 টাকা আছে দেখো, 2 3 4 5 6 7 8 9, আর এটা 900 মানে 4500, আর এই যে 500 টাকা খুচরো, মোট 5000 টাকা আছে। ঠিক আছে, রেখে দাও। ওই টাকাটা নিয়ে তুমি আবার স্কুলে টিস্কুলে তোমার ভাইয়ের কোনো খরচা পাচ্ছি হলে আবার খরচা করবে, বা সংসারে কিছু কেনাকাটা করতে হলে করবে, ঠিক আছে? আর টাকাটা রেখে দাও, তুমি আর মাছ ধরতে হবে না, বোতল যে কটা আছে গুঁড়িয়ে নাও, ঠিক আছে? আর গুঁড়িয়ে নিয়ে বাড়ি চলে যাও। আর এই যে বালতি টালতি সব গুঁড়িয়ে নিয়ে চলে যাবে, টাকাটা জামার ভিতরে মুড়ে রেখে দাও, দিয়ে আর তুমি জামা কাপড় তুলে নাও সব, তাড়াতাড়ি তুলে নাও, লোক নিয়ে পালাবে এখানে, আর মাছ ধরবে না কিন্তু, হ্যাঁ একদম মানে বোতল যা আছে সব তাড়াতাড়ি ঘুরে নিয়ে চলে আসো, যাও চলে যাও, বোতল ঘুরে নাও, লেবে যাও, সব ঘুরিয়ে নাও। আর আমি ভালো থেকো, হ্যাঁ? আর পরে তোমাদের বাড়ি একবার যাবো আমি, ঠিক আছে? আমি তোমাদের বাড়িতে একবার যেতাম, তো হঠাৎ করে তোমার এখানে দেখা হয়ে গেল, ভালো। আর এখন যাবার দরকার নেই, আবার পরে যাবো ঠিক আছে? চল আসি তাহলে, হ্যাঁ? যাও বোতল ঘুরিয়ে নাও আর বাড়ি চলে যাও, হ্যাঁ? তাহলে আসি, ভালো থেকো।
তো এর বাড়িতে আমার যাওয়ার কথা ছিল, যাবো ভেবেছিলাম, তা এখন দেখা হয়ে গেল এখানটা, ওর খুব ভালো হলো। আর দেখা হয়ে যাওয়ার পরে ওকে একটু কিছু হেল্প সহযোগিতা করে দিলাম। ওর বাড়িতে যেতাম, আমি মাঝে মাঝে যাই।